আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র ইম্পর্টেন্ট কিছু MCQ share করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। সো দেরি না করে চলো দেখে নেই। বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র MCQ নিয়ে তোমরা কিন্তু টেনশনের মধ্যে থাকো যে বাংলা দ্বিতীয় পত্র MCQ আমি কিছুই পারি না। কোনো সমস্যা নেই, তোমাদেরকে যে MCQ গুলো দেখাবো সেগুলো দেখে যাও। দেখো, প্রথমে হচ্ছে উৎস বিবেচনায় বাংলা শব্দ ভান্ডার কত প্রকার? 4 প্রকার। তারপর দেখো, নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ। গ্রহ হচ্ছে তৎসম শব্দ। আচ্ছা, তারপর দেখো, কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? সংস্কৃতের অনুরূপ হচ্ছে তৎসম শব্দ। তারপর দেখো 4, গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত, যথা একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে সাধিত। আচ্ছা, তারপর দেখো 5, পদ বিবেচনায় শব্দ কত প্রকার? পদ বিবেচনায় শব্দ হচ্ছে 8 প্রকার। তারপর দেখো 6, কোনটি পদের নাম নয়? পদার্ণু। পদার্ণু হচ্ছে পদের নাম নয়। আচ্ছা, তারপর দেখো, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে সেগুলো MCQ দেখাবো। দেখো, পরীক্ষায় কমন উপযোগী আরো বহু নির্বাচনী। তারপর দেখো 7, বাংলা শব্দ ভান্ডারকে সাধারণত কয়টি বিবেচনায় ভাগ করা যায়? 3টি বিবেচনায় ভাগ করা যায়। আচ্ছা, তারপর দেখো, সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকে কি বলা হয়? তৎসম শব্দ বলা হয়। তৎসম শব্দ বলা হয়। তারপর দেখো, তৎসম ও তদ্ভব শব্দগুলো কোন ভাষা থেকে বিবর্তিত হয়ে এসেছে? প্রাচীন ভারতীয় আর্য। প্রাচীন ভারতীয় আর্য। তারপর দেখো, নিচের কোনটি তদ্ভব শব্দ? নিচের কোনটি তদ্ভব শব্দ হচ্ছে কুমির। তারপর দেখো, নিচের কোন শব্দগুলো বাংলা ভাষায় ব্যবহৃত আরবি শব্দ? ঈদ, ও ঈদ, উকিল। তারপর দেখো, পাদ্রী কোন ভাষার শব্দ? পর্তুগিজ। পাদ্রী হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। তারপর দেখো, তরুপ কোন ভাষার শব্দ? তরুপ হচ্ছে ওলান্দাজ। তারপর দেখো, নিচের কোনটি দেশি শব্দ? দেশি শব্দ হচ্ছে কোলা। দেশি শব্দ হচ্ছে কোলা। তারপর দেখো, বোতল কোন ভাষার শব্দ? বোতল হচ্ছে ইংরেজি ভাষার শব্দ। তারপর দেখো, নিচের কোনটি হিন্দি শব্দ নয়? বাকি হচ্ছে হিন্দি শব্দ নয়। তারপর দেখো, নিচের কোনটি সাধিত শব্দ? পরিচালক হচ্ছে সাধিত শব্দ। তারপর দেখো, শব্দ যখন বাক্য ব্যবহৃত হয় তখন তার নাম কি হয়? পদ। তখন তার নাম হয় পদ। আচ্ছা, তারপর দেখো, উৎস বা উৎপত্তি অনুসারে বাংলা ভাষায় শব্দসমূহকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায়? 4টি। তারপর দেখো, তৎসম শব্দে তং কোনটি বোঝায়? কোনটি বোঝায়? সংস্কৃত। সংস্কৃত বোঝায়। আচ্ছা, তারপর দেখো, সংস্কৃত ভাষা থেকে আগত অপরিবর্তনীয় শব্দসমূহের নাম কি? তৎসম শব্দ। তারপর দেখো, নিচের কোনটি তৎসম শব্দ? চন্দ্র ধর্ম হচ্ছে তৎসম শব্দ। তারপর দেখো, তৎসম শব্দ কোনটি? নিচের কোনটি তৎসম শব্দ? ভবন। তারপর দেখো, চন্দ্র কোন শব্দের উদাহরণ? তৎসম। চন্দ্র হচ্ছে তৎসম শব্দের উদাহরণ।
তারপর দেখো, কোন শব্দগুলোকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব শব্দ। তারপর দেখো, কোনটি তদ্ভব শব্দ? চশমা। তারপর দেখো, পর্তুগিজ ভাষার শব্দ নয় কোনটি? চাহিদা। চাহিদা হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ নয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলা আমাদের এই শীট থেকে যেগুলা ইম্পর্টেন্ট তোমাদেরকে সেগুলাই MCQ দেখাচ্ছি। আচ্ছা, তারপর দেখো, তৎসম কোন ধরনের শব্দ? পারিভাষিক। তদ্ভব হচ্ছে পারিভাষিক শব্দ, তদ্ভব। তারপর দেখো, নিচের কোন গুচ্ছ তদ্ভব শব্দ? এই যে তদ্ভব শব্দ হচ্ছে চোখ, নাক, কান, মাথা, দেখছো? আচ্ছা, তারপর দেখো, হাত শব্দটি কোন শ্রেণীর? হাত শব্দটি কোন শ্রেণীর? তদ্ভব। তারপর দেখো, খাঁটি বাংলা শব্দ কোনগুলো? এই যে ক্যামটা, টেপসা হচ্ছে খাঁটি বাংলা শব্দ। তারপর দেখো, অনেক সময় কোন প্রকার শব্দের মূলে নির্ধারিত করা যায় না? দেশি। তারপর দেখো, নিচের পাঞ্জাবি ভাষার শব্দ কোনগুলো? চাহিদা আর হচ্ছে শিখ পাঞ্জাবি ভাষার শব্দ। আচ্ছা, তারপর দেখো, গাছ কোন ধরনের শব্দ? গাছ কোন ধরনের শব্দ? গাছ হচ্ছে একটি মৌলিক শব্দ। তারপর দেখো, কুড়ি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? কুড়ি শব্দটি কুল ভাষা থেকে এসেছে। আচ্ছা, তারপর দেখো, কোনটি দেশি শব্দ? দেশি শব্দ হচ্ছে ডিঙ্গা। ডিঙ্গা হচ্ছে দেশি শব্দ, এই যে ডিঙ্গা। তারপর দেখো, লুঙ্গি কোন ভাষার শব্দ? মায়ানমার। লুঙ্গি হচ্ছে মায়ানমার শব্দ। আচ্ছা, তারপর দেখো, নিচের কোনটি মুন্ডারি ভাষার শব্দ? এটি আনসারে নেই, তোমরা একটু কমেন্টস করে জানিয়ে যাবা। আচ্ছা, তারপর দেখো, আকাশ কোন শব্দের উদাহরণ? তৎসম। তৎসম শব্দের উদাহরণ। তারপর দেখো, তৎসম শব্দগুলো কোনটি মূলত? আচ্ছা, তারপর দেখো, আকাশ, বৃক্ষ, ধর্ম, পৃথিবী, এটি হচ্ছে তৎসম শব্দ, দেখছো? আচ্ছা, তারপর দেখো, কোনটি দেশি শব্দের উদাহরণ? কোনটি দেশি শব্দের উদাহরণ? দেশি শব্দ হচ্ছে পেট। তারপর দেখো, মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি ভাষা থেকে এসেছে। তারপর দেখো, সচিবালয় কোন শব্দ হিসেবে পরিচিত? আমরা কিন্তু সচিবালয় সবাই চিনি, কিন্তু সচিবালয় কোন শব্দ অনেক শিক্ষার্থী কিন্তু জানো না। দেখো, সচিবালয় হচ্ছে একটি পারিভাষিক শব্দ। সচিবালয় হচ্ছে পারিভাষিক শব্দ। আচ্ছা, তারপর দেখো, গণপ্রজাতন্ত্রী শব্দটি কোন শ্রেণীর শব্দের? এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী কোন শ্রেণীর শব্দ? পারিভাষিক শব্দ। আচ্ছা, তারপর দেখো, বেহেশত কোন ভাষার শব্দ? ফার্সি। বেহেশত একটি ফার্সি শব্দ। তারপর দেখো, সাপ কোন শ্রেণীর শব্দ? সাপ হচ্ছে তদ্ভব শব্দ। আচ্ছা, তারপর দেখো, ফার্সি শব্দের উদাহরণ কোনগুলো? ফার্সি শব্দ হচ্ছে নামাজ, রোজা। আচ্ছা, তারপর দেখো, আমদানি রপ্তানি কোন ভাষার শব্দ? আমদানি রপ্তানি হচ্ছে ফার্সি ভাষার শব্দ। তারপর দেখো, তোষক কোন ভাষা থেকে আগত? ফার্সি। তোষক ফার্সি ভাষা থেকে আগত। আচ্ছা, তারপর দেখো, গুদাম কোন ভাষা হতে আগত? গুদাম হচ্ছে পর্তুগিজ। তারপর দেখো, নিচের কোনটি পারিভাষিক শব্দ? বেতার। তারপর দেখো, হাসপাতাল। হাসপাতাল হচ্ছে কোন ভাষার শব্দ? ইংরেজি ভাষার শব্দ। হাসপাতাল হচ্ছে ইংরেজি ভাষার শব্দ। আচ্ছা, তারপর দেখো, ডাব কোন শ্রেণীর শব্দ? এই যে ডাব কোন শ্রেণীর শব্দ? অনেকেই কিন্তু রমজান মাস এসেই ডাব চুরি করে গাছ থেকে। তারপর দেখো, ডাব কোন শ্রেণীর শব্দ?
ডাব হচ্ছে একটি দেশি শব্দ। দেখছো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বাংলা দ্বিতীয় পত্র ইম্পর্টেন্ট কিছু MCQ। এরকম যারা MCQ suggestion পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।